অ্যালার্জিক রাইনাইটিস,
ওনার যে সমস্যা সেটি হলো স্ট্যামারিং, অর্থাৎ কথা বলতে গেলেই উনি তোতলাতে থাকেন। হযরত, আপনি যদি এই পড়াটা একটু পড়তেন।
সাইনুসাইটিস, অতিরিক্ত খাঁচি দেওয়া বা অ্যালার্জিক রাইনাইটিস, নাক বন্ধ হয়ে যাওয়া, মাস্টয়েড সার্জারি।
তো যাই হোক, আমরা দেখতে পেলাম উনি অনেক আটকে যাচ্ছেন। এবার যদি আপনি আমাদেরকে একটু তেলাওয়াত শোনান, আমরা একটু তেলাওয়াত শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
কত সুন্দর প্রাণবন্ত তেলাওয়াত করলেন মুফতি সাহেব, কিন্তু একটু আমি দেখলাম যে বাজেনি ওনার, কিন্তু বাংলা কথা বলতে গেলে ওনার বেজে যাচ্ছে। এটি হচ্ছে কোরআনের মধ্যে, ইনশাআল্লাহ তাআলা উনি স্পিচ থেরাপি দিলেই সুস্থ হয়ে যাবে।